ফেসবুকে ডাক্তার কবিরাজ অনেক, কি বলবো আর আপনাদেরকে। একটা আপনি একটা সেটিংস চালু করেন, আপনার ভিডিও ভাইরাল হবে একশো পার্সেন্ট, আমি গ্যারান্টি দিলাম। মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে আপনার এই ভিডিওতে। আপনি এই সমস্ত গাইডলাইন মেনে কাজ করুন। এ সমস্ত ভুল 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 আমি বলি শোনেন, আপনি যে ভিডিও করতেছেন সেই ভিডিওর ক্যাটাগরি ভালো হতে হবে এবং সেই ভিডিওটাও ভালো হতে হবে। আর ভিডিওর সামনে পিছনে যারা মানে সাইড অনেক ভালো খারাপ মিলিয়ে আর কি ভিডিও, আপনারা মানুষের কথায় কান দিবেন না। আপনি আপনার দক্ষতা দিয়ে আপনার ভিডিও আপনি ভালো করুন, তাহলে আপনার ভিডিওতে ভিউজ হবে। কোনো সেটিংস চালু করা লাগে না, কোনো কিছু লাগে না। শুধু কি আপনি আপনার ভিডিওর কোয়ালিটিটা ভালো করুন, তাহলে অটোমেটিক ফেসবুক আপনার ভিডিও ভাইরাল হবে, ভাইরাল করে দেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে নিয়ে যাবে। কোনো সেটিংস চালু করা লাগবে না। হ্যাশট্যাগ ভাই ভাই কমেন্টে এক ভাই কমেন্টে বলছিল যে আসলে ভাই হ্যাশট্যাগ হ্যাশট্যাগ ব্যবহার করলে কি ভাইরাল হয় ভিডিও? হ্যাশট্যাগ হচ্ছে একটা ভিডিওর মানসম্মত, যেটা আর কি ইয়া বলে, হ্যাশট্যাগ হচ্ছে এইটাই। হ্যাশট্যাগ দিয়ে যদি ভিডিও ভাইরাল হতো তাহলে এইরকম মানুষ কষ্ট করে যারা কন্টেন্ট ক্রিয়েটাররা যারা আছে ফেসবুক, টিকটক, ইউটিউবে যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, তাহলে তারা এত কষ্ট করে ভিডিও করতো না। দুই একটা ভিডিও করতো, হ্যাশট্যাগ ব্যবহার করতো, ভিডিও ভাইরাল হতো। এটাই, হ্যাশট্যাগ ছাড়া ভিডিও ভাইরাল। আসলে এই ভিডিওটা তাদের জন্য যারা বলে হ্যাশট্যাগ ব্যবহার করলে নাকি ভিডিও ভাইরাল হয়। আচ্ছা, কোন হ্যাশট্যাগটা ব্যবহার করলে ভিডিও ভাইরাল হবে একটু আমাকে এই সেই হ্যাশট্যাগটা দিবেন তো, আমি ভিডিও ভাইরাল করব। কারণ আমারও তো আশা ফেসবুকে ভিডিও ভাইরাল করব, ফেসবুকে আমার পরিচিত হবে। এসব ফেসবুকে তো ভিডিও ভাইরাল করতে সবাই চায়, শুধু আমি কি তা না, আপনারাও তো ভিডিও ভাইরাল করতে চান, তাই না? তাই বলতেছি হ্যাশট্যাগ আর ভিডিওর ইয়ে দিয়ে ভিডিও ভাইরাল হবে না, ভিডিওর ক্যাটাগরি এবং ভিডিও। আমি একটা ভিডিও করার জন্য কত পরিশ্রম করতেছি আপনাদের মাঝে দেখাচ্ছি, দেখেন কত ইয়ে কষ্ট করে ভিডিও করতেছি। এরকম কষ্টটা করতে করা লাগতো না যদি হ্যাশট্যাগ দিয়ে ভিডিও ভাইরাল হতো। তাই বলতেছি হ্যাশট্যাগ কোনো সেটিংস বা আদার্স কোনো সেটিংস যদি থাকে, কোনো কিছু না, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হবে। ভিডিওর কোয়ালিটি ভালো হলে ফেসবুক সাজেস্ট মানুষের কাছে করবে। ভিডিওর কোয়ালিটি ভালো না হলে আপনার ভিডিও সাজেস্ট করবে না, ভাইরাল হবে না। এ সমস্ত বানোয়াট কথা, এ সমস্ত ভুল কথা। ভিডিও যারা করে, যারা প্রতিনিয়ত কন্টেন্ট ক্রিয়েটার, তারাই বোঝে কত কষ্ট করে ভিডিও করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটার সাথে থাকবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।